বোন শারমিন আহমেদকে নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন সোহেল তাজ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের সন্তান শারমিন আহমেদ ও সোহেল তাজ। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় তাদের মধ্যে সাক্ষাৎ হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে এই তথ্য জানিয়েছেন। তিনি তার পোস্টে সাক্ষাতের একটি ছবিও যুক্ত করেন। পরে প্রধান উপদেষ্টার ভেরিফাইড আইডি থেকেও এক পোস্টে সে তথ্য নিশ্চিত করা হয়। পোস্টে বলা হয়, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে তাজউদ্দীন পরিবার। এ সময় শারমিন আহমেদ তার নিজের লেখা তাজউদ্দীন আহমেদ নেতা ও পিতা বইয়ের একটি কপি প্রধান উপদেষ্টাকে উপহার দেন। এমন এক সময় তাজউদ্দীন আহমেদের সন্তানরা অন্তর্বর্তী সরকারের প্রধানদের সঙ্গে দেখা করলেন, যখন কিনা তাদের পিতার দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। গণ অভ্যুত্থানে দলটি ক্ষমতাচ্যুত হলে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাও ভারতে অবস্থান নিয়েছেন। তারপর থেকেই আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে রাজনীতির মাঠে নানা জল্পনা কল্পনা রয়েছে। নবম জাতীয় সংসদে শেখ হাসিনার সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন সোহেল তাজ। তবে পূর্ণকালীন দায়িত্ব থাকতে পারেননি, করেছিলেন পদত্যাগ। তখন থেকেই শেখ পরিবারের সঙ্গে তার সম্পর্ক ভালো না যাওয়ার নানা ইঙ্গিত পাওয়া যায়। আর তাজউদ্দীন আহমেদের জ্যেষ্ঠ কন্যা শারমিন আহমেদ নানা সময়ে শেখ পরিবারের সমালোচনা করেছেন। যুক্তরাষ্ট্র প্রবাসী লেখক ও গবেষক শারমিন আহমেদ তার কয়েকটি বইয়ের মাধ্যমে দেশের মানুষের কাছে বেশ আলোচনা আসেন, যার মধ্যে রয়েছে তাজউদ্দীন আহমেদ নেতা ও পিতা, তিন নভেম্বর জেল হত্যার পূর্বাপর। চব্বিশের শেষ দিকে একটি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আওয়ামী লীগের নেতৃত্বকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এদিকে আজ দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে সোহেল তাজ লিখেছেন, গতকাল গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নাহিদ, সার্জিস, হাসনাত যারা নেতাদের হত্যার একটি হীন চেষ্টা। আমি আশ্চর্য হব না যদি ডেভিল রানী নিজেই এর নির্দেশ দিয়ে থাকেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।